তো এখন বাজে কটা, দাঁড়াও দেখে বলছি, 8:13। চা খেলাম, টিফিন টিফিন করে নিলাম, আর এখন দেখছো রেস্ট ফেস্ট করে নিচ্ছি। Good morning everyone, welcome to ABOKASHE DEBJANI. আমি দেবযানী, আর এখন বাজে সকাল 8:13। তো একটু আগে উঠে ফ্রেশ ট্রেশ হলাম, হয়ে চা মিষ্টি দিয়ে রুটি সব খাওয়া হয়ে গেল। আর বোন এখন রেডি হচ্ছে। আর আজকে একটু যাবো ডাক্তারের কাছে, তো আমি একটু ডাক্তার দেখাবো। আমার এই যে চোখের উপর একটা দাগ হচ্ছে, আর প্রেশারটা সবসময় উল্টো পাল্টা আমার হয়, নয় কম নয় বেশি এরকম একটা হয়, তো সেই জন্য আর হার্টবিটটাও ওরকম উল্টো পাল্টা হয়, ঠিকঠাক হয় আবার উল্টো পাল্টা। তো কিছুদিন ওই যে ঘুমের খিদে আর ঘুম যাতে ঠিকঠাক হয়, ওইটা একটা ওষুধ যেটা খাচ্ছি।
এই ওই ব্যাগে জামা আছে দেখ, এই জামাটা পরে না, আমি ওটা পরে যাবি না।
আমি এটাই ভালোবাসি। গরমে কি বেরোলো একই রকম।
তো ওই আমার বোন আর বোনের ছেলের গল্প হচ্ছে, কথা হচ্ছে। আসলে ও এত ক্যাজুয়াল থাকে তো, যা হাতের কাছে পায় টপ করে পরে নেয়। আর বোন বলছে ওটা ওই জামাটা ছাড়, ছেড়ে অন্য পর, বলে এটা পরেই তো আরাম পাই, এটাই ওই করছে হই হুল্লোড়। তো যাই হোক, এখন ওই রেডি হয়ে এখন যাব সেই ভবানীপুরের ওই পূর্ণ সিনেমা হলের ওখানটাতে, চিত্তরঞ্জনের উল্টো দিকে বললি না। তো দেখি কি হয় ডাক্তার দেখালে। এমনি এখন ঠিকঠাকই আছি, কোনো অসুবিধা হচ্ছে না, খাওয়া ঘুমটা ঠিকঠাক হচ্ছে, হলে হার্টবিটও ঠিকঠাক হচ্ছে, প্রেশারটাও ঠিক হচ্ছে, ঘুম হচ্ছে আসল মেডিসিন, এই চলছে। তো তবুও ভাবছি দেখিনি, নাহলে আবার চলে গেলে আর দেখানো হবে না, এখন আর আসা হবে না। আবার ডাক্তার দেখানো শুরু করলেও আবার সমস্যা হয় না যে আবার পরে আসতে হবে, ওইগুলো আবার একটা ব্যাপার। জানি না, এখন ডাক্তার দেখালে হয়তো পরীক্ষা নিরীক্ষা কিছু দিতে পারে, সেটা আবার করাতে হবে। তো ওই দেখলে বুঝতে পারবে তোমরা এইখানটাতে একটা দাগ হয়েছে।
কটা অ্যাপয়েন্টমেন্ট?
অনেকেরই চোখের পাশে হয়, দুটো চোখেই হয়, আমার সবে একটা ডান চোখে শুরু হয়েছে।
10 টাকা এখন।
না না, উনি আছে 10টার ভিতরে তালা দেবেন।
তো এটা আবার কোলেস্টেরলের জন্যও হয়।
তো কি হবে?
আচ্ছা, রক্ষী দিয়ে এসে গেছে, ভালো আছে,
উনি 10টার তাড়াতাড়ি আচ্ছা,
আচ্ছা,
তো সকাল সকাল এসছো?
সকাল সকাল এসছি আমি শুনে গেছি তোমরা 4টার সময় আসবে, তারপরে খাওয়া দাওয়া করবা, রান্না বাড়ি করবা,
ও রান্না বাড়ি বাসন নেই এখন। তুমি আসো, তো আমি চাটা করে দিই, খাও।
তাই জন্য এসেছি।
ভালো আছে।
হ্যাঁ ভালো আছি রে বোন, তোরা ভালো আছিস তো? বড় ভালো আছে?
ওই যে ওটা গেল, আমাকে জোর করে পাঠিয়ে দিল, বলে যাও গিয়ে ঘুরে আসো কটা দিন। আমি যে এখন আমি যাবো না, সেই দুর্গাপূজায় যাবো। বলে না যে ঘুরে আসো, মা বোন ওরা বলছে চল না চল না চল না গিয়ে ঘুরে আসবি কদিন।
হ্যাঁ ঠিকই তো, এক জায়গায় থাকতে থাকতে আর মন খারাপ লাগে, একটু ঘুরে ফিরে গেলে মনটা ভালো লাগে।
হ্যাঁ, তো বলে যে যাও কটা দিন ঘুরে আসো, আবার আসলো।
ভালো হয়েছে, এসছি এসে ভালো হয়েছে, মানে একটু মন একটু ঘোরাও হলো, মনটা একটু ফিরে থাকলো,
হ্যাঁ ওইটাই।
মা ওখানটায় চলে গেছে?
হ্যাঁ, বাবা মা বাড়ি ওখানে নামিয়ে দেওয়া হলো, ওখানে আছে।
হ্যাঁ আচ্ছা,
আসবে বলেছি আসতে, কি করে আজকে না হলেও পরশু টরশু বা কবে কি করে আসবে।
আজকে ঠিক আছে, আজকে না আসুক, আইসে এক জায়গা থেকে একটু ঘরে তো একটু করতে হয়েছে।
হ্যাঁ, কাজকর্ম আছে, বললাম আসতে, বলে ইচ্ছা হচ্ছে না যেতে, তা আরো কাজকর্ম রয়েছে, এসে কাঁচা ধোয়া কত কিছু তো থাকে, সেই জন্য।
তা কালকে আসবে, কি আছে, তুমি তো আসো কদিন, তাহলে অসুবিধা কি আছে?
হ্যাঁ হ্যাঁ, জমা করে নি, চল।
না আমি আইছি তাড়াতাড়ি কেন, কালকে আমি শুনে গেছি সেদিকে 4টার পড়া হলো, আমি রাত্রে আইয়া রান্না বান্না করবে, আবার সকালবেলা আইয়া ওই ভিডিও করতে হবে।
তো ওই দেখি যদি পরীক্ষা টরীক্ষা দেয় আবার ওটা করাতে হবে, সেইগুলো চিন্তা। ওরে বাবা, আবার সূচ ফোটাতে হবে গায়ে। এমনি ঠিকই রয়েছি, কোনো রকম এমনি শারীরিক কোনো এখন প্রবলেমও হচ্ছে না।
আমি কোথা দিয়ে গেলাম বাস
ঘুমটা ঠিক হচ্ছে তো, খিদেও হচ্ছে।
চা বসে দিয়েছি।
আর খিদে হচ্ছে সেটা তো আর বলাই হয়নি তোমাদের, আর খিদের গল্প। খিদে হচ্ছে, ঘুম হচ্ছে, ওটাই সব থেকে ভালো।
সিদ্ধ ফিদ্ধ খায়।
আর এই কটা দিন আমি ওই ওষুধটা আর খাইনি, ভিটামিন ওষুধটা। মা ওরা গেছিলো, এমনিতেই ঘুম হবে জানি, গল্প কাজকর্ম করতে করতে। আর মা ওরা আসার আগে, মানে যাওয়ার আগেও আমি ওই ওষুধটা কটা দিন খাইনি, দেখলাম যে ঘুম টুম হচ্ছে, খাটাখাটনি চাপ পড়েছিল, দেখলাম অটোমেটিক। আর গরমকালে একটা ঘুমটা হয়। তো দেখি যাই আজকে কি হয় ডাক্তারের কাছে। তো বেরিয়ে পড়েছি তিনজনে, আর বাইরে হালকা হালকা রোদ আছে, বেশ ভালো লাগছে। কিন্তু বাইরে অনেকটা যখন মেন রোডের ওপরে চলে যাচ্ছি তখন একদম চড়া রোদ, আসলে পিচের যে রোদটা, পিচের রোদের যে মানে পিচের রাস্তার যে গরম থাকে সেটা। তো এখান থেকে রিক্সা করে তারপরে মেট্রো স্টেশনে এসেছি। আর এখন এখানে টোটোর মতোই মানে তিনটে সিটওয়ালা রিক্সা হয়। তো আসার সময় ওই রিক্সাতেই এসেছি, যাওয়ার সময়ও তাই। তো এটাই আমি আর বোন আলোচনা করি, আগে যখন ও ছোট ছিল আমার বোনপো, তখন ওর মেসো আর ওর বাবার পা জয়েন্ট করে দেওয়া হতো রিক্সাতে, আর তার মাঝখানে জয়েন্টটাতে ও বসতো। আর এখন রিক্সাগুলোতে বললাম যে ও মানে যেমন সিট থাকে দুজনের ওরম থাকে, সামনের দিকে একটা এক্সট্রা একটা থাকে, তো এভাবে চলা যায়, মানে অসুবিধা হয় না, সবাই তিনজন করেই ওঠে। তো এখন এই মেট্রো স্টেশনে চলে এসেছি, আর যেহেতু অফিস আওয়ার তো সেই জন্য এখন মেট্রোতে প্রচুর ভিড় যাওয়ার সময়। আর আসার দিকটাতে অতটা ভিড় নেই, সব তো এসপ্ল্যানেডে যাবে ওইরকম একটা ভিড় তো থাকেই, ওই ভিড়টা রয়েছে। তবুও চাপাচাপির মতো ভিড়টা ছিল না। বসার অবশ্য সিটটা পাইনি, আসার সময় বসার সিট পেয়েছি, যাওয়ার সময় কোনো বসার সিট পাইনি।
আর একটু এগিয়ে দাঁড়াবি নাকি? তোদের গেটের কাছে যা।
তো এই অপেক্ষা করছি, আমরা উঠতে উঠতে একটা গেছে মেট্রো, তো ঘন ঘনই মেট্রো থাকে।
তো এটা ওপারে মেট্রোটা যাচ্ছে, এপারে মেট্রোটা আসলে তারপরে উঠবো। দেখো পুরো অফিস যাত্রী, একদম ভিড়। আর এই সময় কলকাতায় সব মানে দুপুর 11:30 পর্যন্ত, 11টা পর্যন্ত ভিড়টা থাকে। যখন আমরা স্কুলেও পড়তাম, কলেজেও পড়তাম, তাই বাসে, ট্রামে সব এরকম অটো, প্রচুর ভিড়। তখন আগে তো অটোতেও উঠতো কম মানুষ, বা মেট্রোতেও খুব কম মানুষই উঠতো, মানে স্কুল বা স্কুল যাত্রীরা বিশেষ করে। বেশিরভাগই বাসে ট্রামেই যেত। আর অফিস যাত্রীরা কিছু কিছু যেত মানে ট্রেনে করে, মেট্রোতেও যেত। আর মেট্রো তখন ফাঁকা ফাঁকাই থাকতো। আর মেট্রো স্টেশন যেটা উত্তম কুমার মেট্রো স্টেশন, সেটা তো একদমই ফাঁকা ফাঁকা, মানে বেশ নিরিবিলি, মানে বাইরের চত্বরটাও থাকতো, অনেকে মর্নিং ওয়াক করতে আসতো, ইভিনিং ওয়াক করতে আসতো। তো দেখো এখনো মেট্রোর মানে মাটির তলায় যায়নি, বোনেদের এদিকটাতে মাটির উপরে, আর উত্তম কুমার মেট্রো স্টেশনের ওখান থেকে গেলে ওটা মাটির নিচে। আবার এখন তো আরো অনেক দূর, মানে দূর পর্যন্ত মেট্রো হয়েছে, দক্ষিণেশ্বর বা হাওড়া, যেটা নদীর তলা দিয়ে যাবে, তো সেগুলো আবার মাটির তলা দিয়ে, এরকম মাটির তলা দিয়ে কিছুটা উপর দিয়ে এরকম আছে। তো নেমে গেছি, ডাক্তার দেখাতে যাব। আর এগুলো সব চেনা চত্বর, মানে যেটা রাস্তার উপর দিয়ে উঠলে মেট্রো, আমাদের এই যে আশুতোষ কলেজ, তারপর এখানে ভবানীপুর থানা আছে, এটা হচ্ছে চিত্তরঞ্জন হসপিটাল, ক্যান্সার হসপিটাল আছে, এমনি হসপিটাল আছে। আর এই হচ্ছে বিজলি সিনেমা হল, মিনার বিজলি সিনেমা এরকম একটা বলে না হল, এটা হচ্ছে বিজলি। প্রচুর সিনেমা দেখেছি, লাঠি সিনেমা দেখেছি, মা বাবা সবার সাথে এসেও দেখেছি, কাকিমা টাকিমা মিলে।
কত সিনেমা দেখতাম আমরা, অনেক সিনেমা দেখতাম।
আবার কলেজে যখন গিয়েছি তখন আমরা লাঠি সিনেমা দেখেছিলাম। তো এই চত্বরটা একটু ভিডিও করে রাখছি যে পরে যদি ডাক্তারের কাছে আসি তাহলে যেন চিনতে পারি। তো ডাক্তারের এখানে চলে এসেছি, এটা হচ্ছে ডাক্তারখানা। তো তাদের বাড়ি, ডাক্তারের বাড়ি, এটা পুরোনো আমলের বাড়ি, কিন্তু ভেতরটা তো ভিডিও করতে পারিনি, মানে দেখলে তোমরা বুঝতে পারতে। খুব সুন্দর পুরোনো আমলের একদম মানে পাকাপোক্ত একটা বাড়ি। তো ডাক্তার দেখানো হয়ে গেছে, চলে আসলাম শ্রীহরিতে। আর শ্রীহরি তো বিখ্যাত মিষ্টি মানে দোকান, মানে যেহেতু এটা ভবানীপুর এলাকা, সিনেমা হল আছে প্রচুর, এখানে পরপর অনেক সিনেমা হল আছে, ইন্দিরা, সমস্ত এখন সিনেমা হলগুলোতে এখন আর সিনেমা বলা যায় অবস্থা খারাপ, এখন সব মাল্টিপ্লেক্স চলে এসেছে।
দুটো খাই তাহলে কচুরি। কচুরি ছোলার ডাল।
তো এখন আমরা একটু খাবো, খাওয়া দাওয়া করি, তারপর বাড়ি ফিরবো। মানে এটা হচ্ছে শখে খাওয়া, সকালে টিফিন টিফিন করেই বেরিয়েছি তবুও। আর আমার তো লস্যি খেতে ভালো লাগে, তো বোন কচুরি খেলো না, বললো পেট বেশি ভারী হয়ে যাবে। আর অনেকটা ছোলার ডাল দিয়েছে, আমি বোনপোকে আবার পরে দিয়ে দিয়েছি, আমি তো খেতে পারিনি।
তো শ্রীহরি থেকে আমরা যখন স্কুলে পড়তাম, আমাদের যে স্কুলের টিফিনও শ্রীহরি থেকে নিয়ে যাওয়া হতো, মানে 15ই আগস্ট, তারপরে বিভিন্ন রকম স্কুলের যখন অনুষ্ঠান হতো, তো আমাদের স্টুডেন্টদের যে খাওয়া দাওয়ার ব্যবস্থা হতো, এই শ্রীহরি থেকে কচুরি, মিষ্টি এরকম ধরনের সব নিয়ে যাওয়া হতো।
ডাক্তারটা ভাবছি এটা মনে হয়
কি নাম যেন, উষাদি, উষাদি আসতো, হ্যাঁ নামটা মনে পড়ে গেল, উষাদি আসতো, হেঁটে হেঁটে আসতো তাই ভাবি স্কুলের রাসবাড়ি থেকে এতটা। আবার যাওয়ার সময় যখন হাতে ভর্তি জিনিস থাকতো তখন আবার ট্রামে বা বাসে করে চলে গেল, এরকম যেত। তো বাইরে দিয়ে তোমাদের একবার দেখাচ্ছি কত রকম মিষ্টি, কত পুরনো দোকান, অনেক আদি দোকান। তো তবুও এখন মেঝে টেঝেগুলো অনেক উঁচু করেছে।
আর একটা এই দিয়ে কিন্তু ইলিশ মাছ।
পুরোনো দিনের যে লাল লাল যে মেঝে হতো না সিমেন্টের, সেরকমই ছিল। তো এখন আর তো যেহেতু পুরোনো দোকান মানে উঁচুও করতে হবে, তো নতুন করে পাথর টাথর বসিয়ে উঁচু করেছে। অনেক আদি দোকান। এখানে মোদক বিক্রি হচ্ছে, কত রকমের ল্যাংচা রয়েছে বড় বড়, আর বিভিন্ন রকম মিষ্টি তো রয়েইছে। তো আবার মেট্রো স্টেশনে চলে এসেছি, ওদের কি কার্ডটা কি বললো এ করতে, রিচার্জ করবে, তো সেই জন্য। আর আমাদের তিনজনেরই তিনটে কার্ড, মানে আমার বোন, বোনপোর আর বোনের হাজবেন্ডের যে কার্ডটা আছে ওই কার্ডে গেলাম, হয়ে গেল। তো ওই ফোন রিচার্জ, এই তো কার্ড রিচার্জটা করবে, তো ওই জন্য দাঁড়িয়ে আছি। কার্ড কি বললো বেঁকে গেছে না কি হয়েছে, ওই জন্য আবার এখান দিয়ে রিচার্জ হচ্ছে না, আবার কাউন্টার থেকে, কাউন্টারেই প্রথমে যাওয়া হয়েছে, বলছে আবার এখান থেকে করতে। ওই মেয়েটা যে করছিল ওরও ওই অবস্থা হয়েছিল। তো এখন ওই মেট্রোর জন্য অপেক্ষা করছি খানিকক্ষণ, তো চলে এসেছে মেট্রো, আর মেট্রো একদম ফাঁকা। তো বাড়ির দিকে এখন রওনা দিচ্ছি। তো ডাক্তার দেখিয়ে আর মেট্রো করে চলে এসেছি মেট্রো স্টেশনে 10টা 15-20-র মধ্যে। কিন্তু ওই যে বাইরে কিছুটা ওষুধের দোকানে অনেকটা সময় গেছে, ফলের দোকানে সময় গেছে, তো পরের পরের ভিডিওতে দেখতে পাবে। তো ওই জন্য প্রায় 11টা 10 টস নাগাদ আমরা বাড়িতে ফিরেছি।
পরবর্তী station Kalighat, platform ডান দিকে।
ঘুমের ওষুধ হয় না, ঘুমের ওষুধ
Station Kalighat, station Kalighat.
আমাকে যে ডাক্তার ঘুমের ওষুধ দিয়েছে, অপারেশন যে ডাক্তার আছে না সামনের, ওখানে দেখলাম ওটা পাল্টে এনে অন্য ওষুধ দিয়েছে। এই ডাক্তার অন্য ওষুধ দিয়েছে।
আমাকে দিল তো মনে হয়।
না তো ঘুমের ওষুধ দেয় না,
আমি ঘুমাবো না।
প্রেশারের ওষুধ তো বলে
ও আচ্ছা, তাই রাতে যেটা ওইটা।
রাতে খেতে বললো।
Masterda Surya Sen, Bansdroni area. Station Masterda Surya Sen, Bansdroni area.
ঠিক আছে, আমি জেনে নিচ্ছি হলটা, হলটা জেনে নিচ্ছি, এটা বলো আগে। হ্যাঁ।
আজকে আসো বললো।
এখন আধার কার্ড করতে যাবে কি বললো?
হ্যাঁ,
আদিগঙ্গার জল। তো এখানে ফল কেনা হলো, আর যে দোকানদার সে আবার বোন যখন টাকা দিল সেটা নমস্কার করে রাখলো।
এটা আদি গঙ্গায় খেলটা
তাই নয় আমরা কি ফার্স্ট মানে বলছে হ্যাঁ ফার্স্ট বোনই হলো।
হয় না, বাসে এইভাবে বসলে আমার,
একটা রিক্সায় ওই যে মা বসেছে, ছেলে বসেছে আর আমি বসেছি, একটা রিক্সায় তিনজন।
আমি একবার বাসে এরকম মুখ করে।
এইভাবে ঠাকুর দেখতে যেতে হবে।